প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কাজল চৌধুরী। খুব সুন্দর একটা তসর শাড়ি শাড়ি নিয়ে আসলাম ক্যাটালগে। চমৎকার চমৎকার কিছু কালার আছে, অনেক সুন্দর একদম স্পেশাল শাড়িগুলো নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। এই শাড়িগুলো নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শুরুতে আমরা শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম অনেক ব্যাক, ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। মোবাইল নাম্বারটা zero one seven one seven three zero two six five zero. এই অনলাইন নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। আর দেখে নিতে চাইলে চলে আসবেন আমাদের শোরুমে, এসে দেখে নিতে পারবেন। শাড়িটা একটা ডলে পরানো আছে, দেখে দিচ্ছি। বাকি শাড়িগুলো আপনাদেরকে খুলে দেখিয়ে দেবো। এক কালার উপর শাড়িটা থাকবে। দেখেন একটা শাড়ি ডলে পরানো আছে, কত সুন্দর শাড়িটা, যদি ভালো লাগে নিয়ে নেবেন। খুব সুন্দর একটা মেরুন কালার শাড়ি দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটা সুন্দর, পাড়টা কিন্তু চমৎকার করে কাতান পাড় আছে, আর ফুল শাড়িটা এক কালার থাকবে। এটা ক্যাটালগটা দেখেন, একদম দেখার মতো শাড়ি হবে। দেখেন কতটা সুন্দর শাড়ি, যদি ভালো লাগে শাড়িটি সংগ্রহ করে নেবেন। অনেকগুলো কালার আছে, যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। একদম পিওর তসরের উপরে থাকবে শাড়িটা, সাথে ব্লাউজ পিস থাকবে, কাতান ব্লাউজ পিস। ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। সুন্দর সুন্দর কিছু কালার আছে, দেখেন কালারগুলো কত সুন্দর। এটা হলুদের উপরে, কাঠালি হলুদের উপরে একটা হবে পেস্ট কালার, এটা আছে লাল কালার, এটা আছে পেঁয়াজ কালার, আছে সবুজ কালার, একদম বটল গ্রিন, আর একটা আছে ম্যাজেন্টা কালার। অনেক সুন্দর শাড়িগুলো, যার যে কালারটা ভালো লাগবে সংগ্রহ করে নিতে পারবেন। আর যারা দেখে নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, এসে আপনারা শাড়িগুলো দেখে নিতে পারবেন।
সুতির শাড়ি আছে নি?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এটা একটা সুতির শাড়ি দেখান।